ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকের রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 20 জুলাই শনিবার। আজকের তিথি আজ আষাঢ় শুক্ল চতুর্দশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় সকাল 8টা 50 মিনিটে আরম্ভ হবে, সকাল 10টা 31 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 45 মিনিটে আরম্ভ হবে, 12টা বেজে 39 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনি চল্লিশা পাঠ করুন, শনিদেবের আরাধনা করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে রুটির সঙ্গে সর্ষের তেল মিশিয়ে কাককে ও কুকুরকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। ভগবান হনুমানকে চামেলির তেল অর্পণ করুন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন, শনি চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনিস্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে 100 গ্রাম চা পাতি নিজের হাতে নাড়াচাড়া করে কোনো গরিবকে দান করুন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন। ওং শন শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে কাঁচা দুধ অর্পণ করুন, একটি ঘিয়ের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে।
মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনিস্রোত পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন ও কালো সর্ষে দান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে পাকুড় গাছে জল অর্পণ করুন, বিষ্ণু সহস্র নাম পাঠ করুন ও কালো মুগ দান করুন মন্দিরে, আপনার দিনটি শুভ হবে। 20 জুলাই শনিবারের রাশিফল এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম।